আপনারা দেখছেন বার্তা এক নজর ব্যান্ড পার্টি নিয়ে সেনা কর্মীর অবসরে গ্রামে স্বাগত জানালো গ্রামবাসীরা এমনকি মন্দিরে পুজো দিয়ে বাজি পটকা ফাটিয়ে সেনা কর্মীকে ঘরে তোলা হলো জানা গেছে ধূপগুড়ির কালিরহাটের সুশান্ত সাহা দীর্ঘ প্রায় ৩৫ বছর ভারতীয় সেনায় দেশ সেবার কাজে নিয়োজিত ছিলেন এরপর অবসর নিয়ে মঙ্গলবার কালিহাটের ফেরেন কালীহাটে ফিরতেই বাজনা সহ উপস্থিত হন গ্রামবাসীরা তারা সেনাকর্মীকে স্বাগত জানায় কালীহাটে বড় কালী মন্দিরে এই সেনা কর্মীর দীর্ঘায়ু প্রার্থনায় পুজো দেওয়া হয় গ্রামবাসীর কথায় নিজের জীবনকে বাজি রেখে এতদিন ধরে আমাদের দেশকে রক্ষার কাজে নিয়োজিত ছিল সুশান্ত সাহা অবশেষে তিনি অবসর নিয়ে গ্রামে ফেরেন আর এতদিন ধরে দেশ সেবায় নিয়োজিত থাকার জন্য আমরা তাকে সম্বর্ধনা জানিয়ে ঘরে তুলেছিলাম আর গ্রামবাসীদের এরকম সেনাদের প্রতি শ্রদ্ধা দেখে আবেগে চোখে জল ধরে রাখতে পারেননি প্রাক্তন সেনা সুশান্ত সাহা তিনি জানান গ্রামের মানুষজনকে ছেড়ে দীর্ঘদিন বাইরে থাকা ভারতীয় সেনাদের প্রতি গ্রামবাসীদের প্রেম দেখে সত্যি অভিভূত হয়ে যাচ্ছি